ওং তস্মৈ নমঃ ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরোরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই চিঠিগুলি হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত বাইশ, নীলাচল কুঠির, এক নয় আটত্রিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেষু শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। শ্রীমান খের পত্রে অবগত হইলাম তোমার পিতৃদেব সহসা গঙ্গা লাভ করিয়াছেন। তোমার পক্ষে এ বৎসরটা খুবই দুর্বৎসর, সন্দেহ নাই। একে চাকরি বাকরি নাই, তদুপরি পিতৃদশায় পড়িলে।
পিতা বৃদ্ধ হইলেও তাহার আশ্রয় ছায়ায় স্নিগ্ধ ছিল। এখন সকল দায়িত্বই তোমাকে বহন করিতে হইবে। স্নেহচক্ষে তোমার পক্ষে তাকাইবার আর কেহ রইল না। কিন্তু ইহা জগতের নিত্য ঘটনা। পিতামাতা লইয়া কেহ চিরকাল সংসার করিতে পারে না। তোমার বৃদ্ধ পিতা তোমাদের রাখিয়া উপযুক্ত সময়েই জীর্ণ দেহ পরিত্যাগ পূর্বক নূতন দেহে নূতন জগতে উন্নীত হইয়াছেন। ইহা তাহার পক্ষে সুখেরই কথা। তুমি ইহা স্মরণ করিয়া আনন্দিত হও। পিতাকে হারাইয়া মুহ্যমান হইও না। তাহার পারলৌকিক মঙ্গল উদ্দেশ্যে ইষ্টদেবের নিকট প্রার্থনা করো। যাহা অবশ্যম্ভাবী তাহার জন্য সাধারণের ন্যায় অধীর হইও না। জগৎ পিতার মঙ্গল দৃষ্টি তোমার উপর স্নেহময় রহিয়াছে, ইহা ভুলিও না। তোমার পিতার সদ্গতির ভার আমার উপর অর্পণ করিও। শ্রীমান জি জানিতে চাইয়াছে, ত্রিশূল আসনের কোন স্থানে গাড়িতে হয়। আসনের বাম দিকে সম্মুখের কোণে পূজারীর দক্ষিণ দিকে আসনের দ্বিতীয় স্তরে ত্রিশূলটি বসাইবার নিয়ম আসনের উপর নহে, বরং দ্বিতীয় স্তরে কোনরূপ অসুবিধা হইলে আসন ঘেঁষিয়া মেঝেতেও বসাইতে পারা যায়। চি এসব জানে। যথাসময়ে প্র আসিলে তাহার দ্বারা আসন প্রতিষ্ঠা করিও, নতুবা চি বা পু করিতে পারিবে। আমি নয়ই বৈকালে হালিশহর আশ্রমে পৌঁছিব।
তবে আটই রাতে হাওড়া উপস্থিত হইয়া ফয়ের বাড়ি থাকিব। তোমরা আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।